শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। কালকে রাত্রে তো বৃষ্টি হয়েছে, সেই জন্য সকালের আবহাওয়াটা বেশ ঠান্ডা ঠান্ডা আছে। তাই দেখো সকাল সকাল আমি গরু ছাগলগুলোকে বের করে দিলাম। সকালের কাজ বলতে মারুলি দেওয়া, ঝাড় দেওয়া এগুলো করে নিয়েছি, ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে আর ঘরটাকেও মুছে নিয়েছি। তারপরে যে কালকে রাত্রে এঁটো বাসনগুলো ছিল সেগুলোকে নিয়ে আমি চলে গেলাম পুকুর ঘাটে ধুয়ে নেওয়ার জন্য। তো আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি তোমাদের কাছে। তো চলো বন্ধুরা, বাসনগুলো মাজতে মাজতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। এক বোন কমেন্ট করেছে যে দিদি ভাই, তোমার ভ্লগ আমার ছেলে খুব পছন্দ করে, তোমার ভ্লগে সময় হলে আমার ছেলের নামটি একবার নিয়ে। ছেলের নাম হচ্ছে অর্ণ। এই যে অর্ণ সোনা, আমি তোমার নামটা নিয়ে নিলাম, আর তুমি খুব খুব ভালো থেকো গো। পরের কমেন্টটি হচ্ছে পুরুলিয়া থেকে পুতুল মণ্ডল। সেই বোন কমেন্ট করেছে যে দিদি ভাই, তোমার ব্লগ আমি রোজ দেখি, খুব ভালো লাগে, তোমার ব্লগে আমার নামটা নিও। এই যে পুতুল বোন, তোমার নামটা নিয়ে নিলাম। আর পুরুলিয়ার সকল মানুষকে আমার অনেক অনেক ভালোবাসা গো। আমার আরও অনেক বন্ধু আছো, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ গো আমার পাশে থাকার জন্য আর আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। বাসনগুলো ধুয়ে নিয়ে ঘরে এলাম। ঘরে এসে রুদ্রসোনাকে ঘুম থেকে ওঠালাম। এখনও কিন্তু ওকে ব্রাশ করানো হয়নি। আমি ভাবলাম যে ওকে ব্রাশ করাতে গেলে তো অনেকটাই সময় লেগে যাবে, ওকে ব্রাশ করাবো, খাওয়াবো, তারপরে আমি বিছানাটাকে গোছাতে পারবো। তাই ভাবলাম ওকে বসিয়ে রাখি, তারপর আমি গুছিয়ে নিই, দিয়ে তখন ওকে ব্রাশ করিয়ে দেবো। তো দেখো বালিশগুলো আমার গোছানো হয়ে গেছে, আর এখন আমি চাদরটাকে ঝেড়ে নিচ্ছি। আর কালকে রাত্রি তো বৃষ্টি হয়েছিল, তাই বেশ ঠান্ডা ছিল, তো পাতলা কাঁথাটাকেও ঢাকা নিতে হয়েছিল, সেটাকেও গুছিয়ে রেখে দিলাম। আর যে ঝাড়ুটা ছিল খাট ঝাড়ার জন্য, ঝাড়ুটা না খুঁজে পাচ্ছি না জানো তো, রুদ্রসোনা নিয়েছিল, কোথায় ঢুকিয়ে দিয়েছে কে জানে। তো যাই হোক, আমি ওই দিকটায় গিয়ে চাদরটাকে ভালো করে ঝেড়ে দিলাম। এবার দেখো সমান করে টান টান করে গুছিয়ে নিচ্ছি।
রুদ্রসোনাকে ব্রাশ করিয়ে খাইয়ে দিলাম। তারপর ভাবলাম যে মুড়ি খাবারটাও করে নিই। আর আজকে মুড়ি খাবারের জন্য করব আলু ভাজা, সাথে কয়েকটা বেশি করে পেঁয়াজও দিয়েছি। তো দেখো গ্যাস তো নিয়ে এসছে, তাই গ্যাসে আজকে করছি মুড়ি খাবারটা। আর প্রেশার কুকারেই আমি আলুটা ভাজি, কারণ প্রেশার কুকারে তাড়াতাড়ি হয়, গ্যাস খরচাটাও অল্প হয়। আর কড়াইতে করতে গেলে অনেকটাই টাইম লেগে যায়। আর এই যে ছোটো ছোটো আলুগুলোই পড়ে আছে, বেশি তো আলু হয়নি, তোমরা তো দেখেছিলেই। তো ছোটো ছোটো আলুগুলো না কড়াইতে সিদ্ধ হতে অনেকটাই টাইম লেগে যায়, তাই আরও প্রেশার কুকারে দিচ্ছি। গ্যাসে তো আলু ভাজাটা বসালাম, তো ভাবলাম আলু ভাজাটা হোক আর আমি এদিকে একটা কাজ সেরে নিই। আর কাজ বলতে কি বলো তো, সকালবেলায় তো গরু বের করেছিলাম, তো উঠোনটা ভেজা হয়েছিল রাত্রে বৃষ্টি হওয়ার কারণে, তো সেই জন্য গরুর পায়ে ছাপ হয়ে গেছে। তাই এই যে ছাপগুলো আমি মানে জল দিয়ে একটু সমান করে দিচ্ছি। আর এই যে রোদ বের হয়েছে, এই রোদ যদি সারাদিন থাকে তাহলে কিন্তু এই গর্তগুলো আর বন্ধ করা যাবে না, আর কি ওই রকমই হয়ে থাকবে। তাই এখন ভেজা আছে বলে আমি হাতে করে সমান করে দিচ্ছি। আর দেখো রুদ্রসোনা আমার মাটি ঘাটা দেখে ও মাটি ঘাঁটতে চাইছে। ও বলছে মা আমি তোমাকে মাটি এনে দিই, তুমি সমান করো। আমি ওকে বারণ করছি যে না তোমাকে আনতে হবে না, কিন্তু ওই যে বাচ্চারা জল ঘাঁটতেও ভালোবাসে, মাটি ঘাঁটতেও ভালোবাসে, কিন্তু ঘাঁটতে দেওয়াটা একদমই উচিত নয়। তোকে বারণ করলেও শুনছে না। তো যাই হোক দেখো বেশি গর্ত ছিল না, ওই তিন চারটে ছিল, সমান করা হয়ে গেল। ভাবলাম যে মাটি যখন হাতে নেড়েছি তো গোবরটাকেও দিয়ে দিই। অনেক কদিন থেকেই গোবর দেওয়া হয় না জানো তো, অনেকগুলোই গোবর জড়ো হয়ে আছে। আর রুদ্র বাবাকে বললাম দুটো সিটি পড়ে গেলে গ্যাসটাকে বন্ধ করে দিতে। আর দেখো গোবরটায় না কালকে রাত্রে বৃষ্টি হওয়ার কারণে জল ঢুকে গেছে, তাতে আবার আমিও একটু জল দিলাম, তাই গোবরটা একটু অনেকটাই ঢিলে হয়ে গেছে। আর দেখো গোবর সানার জন্য আমাকে কিন্তু অনেকটাই কাপড় তুলতে হলো। তো যাই হোক অনেকটা গর্ত তো একটু কাপড় না তুললেও হয় না, দেখতে খারাপ লাগছে। তো কি করব, কাপড়ে লেগে যাচ্ছে, সেই জন্য আর কি তুলতে হচ্ছে। তারপর দেখো পায়ে করে একটু গোবরটাকে নরম করে নিলাম, তারপরে আমি হাতে করে গোবরগুলোকে তুলে নিচ্ছি। আর কালকে একটু ঝড়ও দিয়েছে, সেই জন্য না গোবরের গর্তটায় অনেকগুলোই বাঁশের পাতা বলো শিকটি এগুলো পড়েছিল। একটু মানে অসুবিধা হচ্ছে মাখা মাখতে আর কি গোবরগুলো। আর কি বলো তো, কিছু পাতা টাতা না থাকলে না ভালো হয় দিতে। তো যাই হোক কী আর করবো, এইগুলোকেই দিতে হবে। তারপর দেখো গোবরের গর্ত থেকে গোবরগুলো সব তোলার পর এক ডাব গোবর নিয়ে আমি চলে এলাম দেওয়ালে দেওয়ার জন্য। আর এখন না গোবর দেওয়াটা আমার খুবই আর কি জরুরিই বলতে পারো, কারণ বাড়িতে আত্মীয় স্বজন আসছে বাবাকে দেখার জন্য, একটু তো ঘুঁটে জ্বালানির দরকার, তো সেই জন্যই দিতেই হতো। আর সেদিন তো দেখলে কিনে নিয়ে এলাম, তারপরে ভাঙা ঘর থেকে ওই যে বাতা টাতাগুলো ছাড়ালাম, আর সেই যে কালকে যেগুলো ছাড়িয়েছি সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো এখন দুদিন মতো রান্না হবে। তো তারপর তা করতে করতে এগুলো শুকিয়ে গেলে এইগুলো ছাড়িয়ে দেবো, তাহলে আমাকে আর কিনতে হবে না, ভালোই হবে। তো যাই হোক চলো এভাবেই আমি ঘুঁটেগুলোকে সব দিয়ে দিই। গোবরগুলো দিয়েই আমি স্নান করে চলে এসেছি। তারপরে তো ঠাকুর সেবা দিলাম। তারপর দেখো সবার জন্য মুড়ি বেড়ে নিলাম, ওদিকে মাকে দিলাম, বাবাকে দিলাম, রুদ্রকে দিলাম, আর আমিও এবার খেয়ে নেব। তো চলো মুড়িটা খেয়ে নিই। দেখো আমাদের সবার মুড়ি খাওয়া হয়ে গেছে। আর মুড়ি খাওয়া বাসনগুলো নিয়ে আমি চলে এসেছি পুকুর ঘাটে ধোয়ার জন্য। আর দেখো পুকুরের জলটা কি সুন্দর লাগছে, চারিদিকটা কি সুন্দর সবুজ, আর ওই যে মাঝখানে তিনটে হাঁস কি সুন্দর খেলা করছে, তাই না? বাসনগুলো ধুয়ে নিয়ে এলাম। তারপরে শাশুড়ি মাকে তেল মাখিয়ে দেবো এবার, আর আজকে শাশুড়ি মাকে গা ধুইয়ে দেবো। আর বন্ধুরা তোমাদেরকে কিছু কথা বলতে চাই, আর তোমরা যারা আমার এই ভিডিওটি দেখছো তোমরা তো সবাই আমার নিজের লোক, আর নিজের লোক ভেবেই কথাগুলো তোমাদেরকে বলবো। তোমাদের মনে এটা প্রশ্ন জাগতে পারে যে আমরা তো খুব অভাব অভাব করি আর অভাবের সংসার আমাদের। তোমরা হয়তো ভাবতে পারো যে বাবার চিকিৎসার জন্য এত টাকা আমরা কোথায় পাচ্ছি। তো এবার তোমাদেরকে বলবো যে কে কে আমাদেরকে টাকা দিয়ে সাহায্য করলো বাবার ডাক্তার দেখানোর জন্য। বাবার খবরটা শুনেই তো বড় ননদরা সেদিনই এসেছিলো। আর বড় ননদ ডাক্তার দেখানোর যা খরচা লাগে আর যাওয়া আসার খরচা সেটা সব বড় ননদই দিয়েছে। আর গ্যাস নাই বলে তো খুব অসুবিধা হচ্ছিলো, সেই জন্য ছোটো ননদ গ্যাস তোলার জন্য টাকাটা দিয়েছিল। আর আমার বাবা মা এসেছিলো, বাবা মা রুদ্র বাবার হাতে এক হাজার টাকা দিয়েছিল, বলেছিল যে ওষুধপত্র কিনিও। আর এর আগে যে যাওয়া আসা, তারপর ডাক্তার দেখানো, হাসপাতালে ভর্তি যে খরচা, সেগুলো সেই যে আমি সোনা বিক্রি করেছিলাম মোবাইল জলে পড়ে যাওয়ার পর, তখন তো তিন হাজার টাকা লেগেছিলো ফোন ঠিক করতে, আর তিন হাজার টাকা ছিল, সেই টাকা থেকেই সব করেছি, আর কিছু কিছু সংসারের কাজেও লাগিয়েছি। তো বন্ধুরা তোমাদেরকে তো বললাম যে কে কে আমাদেরকে সাহায্য করেছে। আর এখন তো বাড়িতে দুটো অসুস্থ মানুষ হয়ে গেল, সেই জন্য না আমাদের মাথাতে খুব চিন্তা, জানো তো রুদ্র বাবার আর আমার, যে কি করে আমরা সবটা সামলাবো। এই দুজন অসুস্থ মানুষের ওষুধপত্র, তারপরে সংসার সামলানো, সংসারের কত খরচ আছে বলো তো, এই নিয়ে না আমরা খুব চিন্তাতেই আছি। যাই হোক দেখো মাকে স্নান করিয়ে দিলাম, তারপরে তরকারি পাতিগুলোকে কেটে নিয়ে আমি এখন হাঁড়ি কড়াইয়ে মাটিটা বুলিয়ে নিচ্ছি। এবার আমি রান্না বসাবো।
উনুনে আগুন দিয়ে দিয়েছি, আর উনুনটা ভালোভাবে ধরতে ধরতে যেসব জিনিসপত্রগুলো লাগে সেগুলো আমি এক এক করে ঘর থেকে উনুন শালে নিয়ে যাচ্ছি। আর যতই আমি উনুন ধরে যাওয়ার আগে বয়ে নিই না কেন, সেই রান্নার কাজে তো অনেক কিছুই দরকার হয়, আবার সেই রান্না করতে করতে অনেক কবারই অনেক জিনিস নিতে আসতে হয়। তো দেখো সব কিছু বয়ে নিয়ে আসতে আসতে আমার কিন্তু উনুনটা ভালোভাবেই জ্বলে গেছে। একদিকে হাঁড়ি আর একদিকে কড়াই বসিয়ে দিলাম। আর আজকে রান্না করব পাটের শাক, আর করব কুমড়োর তরকারি, আর করব হচ্ছে একটা সবজি তরকারি। ওই যে আলু, পটল, ঢ্যাঁড়স, তারপরে পেঁপে, কাঁচা কলা দিয়ে, সয়াবিন দিয়ে একটা সবজি তরকারি করব। কড়াইটা ভালো করে ধুয়ে নিলাম। তারপরে আমি কড়াইতে দিয়ে দেবো জল, আর প্রথমেই আমি পাট শাকটা সিদ্ধ করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা আমার এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখছো তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা গো, আর অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য, আমার সাথে থাকার জন্য। এদিকে তো আমি রান্না করছিলাম, রান্না করতে করতে হঠাৎ মনে পড়লো যে কালকে যখন পিসিমারা এসেছিলো অনেকগুলোই ফল নিয়ে এসেছিলো, আর সাথে একটা বড় তরমুজও নিয়ে এসেছিলো। তাই ভাবলাম এই দুপুরবেলায় তরমুজটা কেটে সবাইকে দিই। তাই ওদিকে বাবা মাকে দিলাম, আর এদিকে দেখো দিদি আর আমিও এক পিস করে নিয়ে খেয়ে নিচ্ছি। রান্নাবান্না করছিলাম, রান্নাবান্না করতে করতে জানো তো বন্ধুরা শরীরটা খুব খারাপ করে উঠলো, কেমন যেন বমি বমি করছে, মানে গা মাথা ঘুরছে, মনে হচ্ছে যেন অন্ধকার দেখতে শুরু করলাম। তো একটু বাটিতে জল ছিল, সেটাই আমি চোখে মুখে নিতে শুরু করলাম। সঙ্গে সঙ্গে রুদ্র বাবাকে ডাকলাম, ও আবার এসে এক বোতল জল নিয়ে এসে আমাকে দিল। ও বলছে একটু মাথায় জল দেবো, তো আমি বলছি না মাথায় দিতে হবে না। ও আবার গিয়ে দেখো কড়াইটা নামিয়ে রাখলো, নাহলে আবার উনুনটা খুব জ্বলছে তো কড়াইটা পুড়ে যাবে। ও বলছে চলো একটু ফ্যানের হাওয়ায় গিয়ে বসবে।
তো বন্ধুরা, সেই যে আমি রান্নাবান্না করছিলাম তখন থেকে তো আমার হঠাৎ করে খুবই শরীরটা খারাপ করতে শুরু করলো। তারপর তো তোমাদেরকে কিছুই সেরকম শেয়ার করতে পারিনি, আজকে খাওয়া দাওয়া শেয়ার করতে পারিনি, বাসন ধোয়া শেয়ার করতে পারিনি। তো দেখো বিকেল হয়ে গেছে, আর রুদ্র বাবা এই যে লালি বাঁধা থাকে এই জায়গাটা পরিষ্কার করলো ঝাড় দিয়ে, তারপর নোংরাগুলো ফেলে দিচ্ছে। আর এইমাত্র রুদ্র বাবা আমাকে দোকান থেকে গ্যাসের ওষুধ এনে দিল, ওষুধটা খেলাম। তো এখন একটু আর কি ভালো লাগছে। আর এই জায়গাটা পরিষ্কার করে দিচ্ছে, না হলে আবার মুরগিতে এখনই আবার সব ছিটিয়ে দেবে, তখন সকালবেলা আবার ঝাড় দিতে হবে, তো সেই জন্য এখনই আর কি ফেলে দিচ্ছে। ওদিকে আবার মাও ঘুম থেকে উঠলো, মায়ের চুলটাকে আমি আঁচড়ে দিই গে।
তো দেখো মাকে উঠিয়ে নিয়ে এলাম, তারপরে মায়ের চুলটাকে আঁচড়ে দিচ্ছি। আর আজকে তো উঠোনগুলো দিদি ঝাড় দিয়েছে, রাস্তাগুলোও ঝাড় দিয়েছে, রুদ্রর বাবা শুধু গরু থাকে ওইটুকুন আর কি ঝাড় দিয়ে দিল। তারপর দিদি ওই যে ওদের চালা ঘরটা আছে ওইগুলোতে ঝাড় দিতে গেছে। তো যাই হোক, আমি দেখো মায়ের চুলটা আঁচড়ে দিচ্ছি, তারপর চুলটা আঁচড়ে মায়ের সিঁথিতে সিঁদুর ঠেকিয়ে দেবো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করতে পারছি না গো, বুঝতেই পারছো শরীরটা খুব খারাপ, কিছুই ভালো লাগছে না, কি যে হলো হঠাৎ করে কিছু বুঝে উঠতেই পারছি না। তো যাই হোক, এই পর্যন্তই রাখছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো। দেখা হবে আবারও একটি নতুন ব্লগের সাথে।